ছোটবেলায় মুরব্বির মুখে শুনতাম মেলায় নাকি ঠেলা খাইতে যায়। মানে কথাটার মানে হচ্ছে এমন যে অনেক মানুষের ভিড়ে একজন একজনের সাথে গায়ে ধাক্কা লাগানো, পইড়া যাওয়া, মানে এরকম বলতো মুরব্বিরা যে মেলায় যায় ঠেলা খাইতে। তো আমরা আর কি বরিশালা মানুষ এরকম বলতো। এখন কোন জেলায় কীরকম বলে আমি জানি না, যদি জানেন কেউ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো বুঝেই গেছেন আমি আজকে কিসের ভিডিও দিব। আসলে মানুষের জীবনে সবারই উচিত একটু ঘোরাঘুরি করা, বাইরে বের হওয়া। মানে সংসার জীবন মানেই যে এককালে সংসারে ডুবে বইরা থাকা এমনটা না, সবারই উচিত, আমি আপনি সবার। জানি না কে কিভাবে নিবে, মানে আমি আমার মতটা বললাম। যাই হোক, আজকে আমরা মেলায় যাইতেছি। আমরা বলতে আমি, আমার যা, আমার জায়ের ছেলে, মানে আমরা তিনজন, মানে আপনার ভাইয়ারা কেউ নাই এ আর কি। তো আমাদের বাসার পাশেই, দূরে কোথাও না। তো আমরা দুজন গেলাম, যে ঢুকতেই সামনে দেখলাম খুব মানে খাওয়ার স্টল দিছে, মানে জিলাপি, নকল, সব কিছু আর কি, এক কথায় সব মিষ্টি জাতীয় জিনিস। তো দেখার পরে আমরা আবার সামনে গেলাম, ছোট ছোট ক্লিপ, তারপরে ব্যান্ড, চুলের, বাচ্চাদের সব কিছু, মানে তিরিশ টাকা, অনেক সুন্দর সুন্দর জিনিস আর কি। তো আমি অনেক কিছু কিনছি, কেনার ভিডিওগুলো আসলে নেওয়া হয় নাই, তাড়াহুড়ো করে কেনা, মানে মোবাইল আমি ধরছি এরকম করে আসলে ভিডিওগুলো নেওয়া হয় নাই। তবে অনেক সুন্দর আর কি ছিল, অনেক কিছু ছিল, সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই মেলার লোকেশন হচ্ছে মানিকনগর আর কি, মুগদা, এই স্টেডিয়ামের ওইখানে কাছেই আর কি, দূরে কোথাও না। তো মানে আমার কাছে এই যে ফুলের তোড়াগুলো খুব মানে একটু দাম সবগুলোর বেশি চাইছে, যার কারণে আমি আসলে কোনো কিছু কিনি নাই। মানে আমার মনে হয়েছে যে নর্মাল ইসের চেয়ে মানে ফুলের দামগুলো একটু বেশি চাইছে। তাছাড়া ছোট কাঁকড়া, ক্লিপ, বাচ্চাদের যত কিছু ছিল, চুড়ি, মানে এগুলোর দাম ভালোই ছিল, কমই ছিল আর কি। তো আমার মানে আমি যে বললাম যে সবার একটু বাইরে যাওয়া উচিত, দেখা উচিত, তো আর কি এই জন্য আর কি গেলাম। তো এখানে মানে বাচ্চাদের খেলনা বেশি ছিল। তো আমি আবার আমার যাওয়ার ছেলের জন্য একটা বল কিনছিলাম। মানে ওই যে বললাম যে আমার কোনো ভিডিও করা হয় নাই, মানে কি কেনাকাটার, জাস্ট আমি আর কি দেখানোর জন্য আপনাদের সব কিছু ভিডিও করে আনছি এই আর কি। কিন্তু কি কিনছি কি করছি মানে এগুলো আর কি দেখানো হয় নাই। তো এখানে অনেক কিছু ছিল, নাগরদোলা, ছোট বাচ্চাদের জন্য ট্রেনেরই ব্যবস্থা, মানে অনেক কিছু ছিল। তো আমার যাও ভয় পায়, আমিও মোটামুটি ভয় পাই, অতটা না, বাট তার থেকে আমি একটু কমই ভয় পাই। তো যার কারণে আর ওঠা হয়নি। তো এই পাশেই ফুচকার দোকান ছিল, মানে ফুচকার স্টল দিছে, তো আমরা ফুচকা খেলাম। আর এই চা খাওয়া নিয়ে একটা সুন্দর গল্প বলি। মানে একটা চায়ের দোকান আমরা আর কি অনেক আগে খাইছি। এই দোকানটা খুঁজতে খুঁজতে আমরা মনে হয় বিশ টাকার রাস্তার, মানে বিশ টাকা রিক্সা ভাড়ার পথ আর কি, তারপর আর কি আমরা ওই দোকানটা খুঁজে পাই নাই। অ্যাট লাস্ট বলি যে না, চা খায়া যেতেই হবে, তাই দোকান না পায় একটা আর কি কি বলে পরোটা টরোটা ভাজে এরকম একটা দোকানে ঢুইকা আমরা লাস্টে চা খাই, চা খাইয়া বাসায় চলে আসি আর কি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।